আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট Shahneaz Sultana Soma। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের দেশে এখন যে পরিমাণে নারী নির্যাতনের মামলা বা যৌতুকের মামলা বেড়েই যাচ্ছে, তো এর পেছনে তো অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আজকে একটি কারণ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের দেশে যে মেয়েরা রয়েছে ওদের মধ্যে আসলে ধৈর্য শক্তিটা একটু কম। তো একেই তো একটা দেখা যায় ধৈর্য শক্তি কম, আরেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় মেয়েদের মানে মার কারণে কিন্তু মেয়েদের সংসারে আরও বেশি অশান্তি হয়ে থাকে। তো এখানে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে যেসব মারা মেয়েদের সংসারে খুব বেশি পরিমাণে ইন্টারফেয়ার করে, সেই সংসারে কিন্তু আসলে মেয়েরা বেশ একটা মানে নিজের যেটা সংসার সেটাকে সে ভালোভাবে করতে পারে না এবং সে একটা স্বাবলম্বী হতে পারে না। মানে একটা স্ত্রী হিসাবে যে তাকে একটা দায়িত্ব রয়েছে তার স্বামীর প্রতি, তার ছেলে মেয়েদের প্রতি, সেই জিনিসটা কিন্তু তার মধ্যে গ্রো করে না। এই জন্য গ্রো করে না যে দেখা যায় যে মেয়ের মারা মেয়ে মেয়েকে কাজ শেখানোর আগেই দেখা যায় যে মেয়ের মারাই সেই কাজটা আগ বাড়িয়ে করতে চায়। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই মেয়েদেরকে তার যে কাজ, তার যে সংসার, তার যে হাজব্যান্ড, তার যে ছেলে মেয়ে রয়েছে, তো সেই সব বিষয়ে আসলে পরিবারের যে মা, মাই কিন্তু তার মেয়েদেরকে শিক্ষা দেবে। তো সেই কাজটা না করে দেখা যায় যে মেয়েদেরকে বিভিন্ন বিষয়ে কুপরামর্শ দিতে থাকে যে কিভাবে স্বামীকে মার কাছ থেকে আলাদা করা যায়, বোনদেরকে আলাদা করা যায়, বা হাজব্যান্ড বেশি খরচ করে ফেলছে, এত খরচ কেন করে। মানে মেয়ের মাথার মধ্যে সার্বক্ষণিক এই ধরনের বীজ খালি ঢালতে থাকে। তো মেয়েটা দেখা যাচ্ছে যে সে কি সংসার করবে না তার হাজব্যান্ডকে পাহারা দেবে, হাজব্যান্ড কি তার ভাইদের জন্য, বোনদের জন্য, মাদের জন্য করে ফেলছে, তার মনোযোগটা তখন ওইখানে থাকে বেশি। তার যে একটা সংসার রয়েছে, তার যে একটা হাজব্যান্ড রয়েছে, তার যে একটা বাচ্চা রয়েছে, সেখানে কিন্তু তার কোনো মনোযোগই থাকে না। তার মনোযোগ থাকে ওই যে তার মা পরামর্শ দিচ্ছে, তার মা মাথার মধ্যে খালি ঢুকাচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা, সেগুলো নিয়ে মাথার মধ্যে খালি ঘুরপাক ঘুরপাক করতে থাকে। তো এই সমস্ত কারণে কিন্তু আমাদের সংসারে, আমাদের সমাজে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে নারী নির্যাতনের সংখ্যা বাড়ছে। কেন? এইসব কারণে হাজব্যান্ডের সাথে প্রায় ঝগড়াঝাটি হচ্ছে বা ফ্যামিলি অন্যান্যদের সাথেও একটু মনোমালিন্য হচ্ছে। তো এই মনোমালিন্য হওয়াতে এটা যে কেউ একটা সমাধান দিবে সেটা কিন্তু সেটা করে না, না করে দেখা যায় যে উল্টা যে মেয়ের মেয়েকে কিছু বলে না একটা কারণে যে সংসারে অশান্তি হবে। তো দেখা যায় যে স্বামীর ফ্যামিলি মেম্বাররা কিছু বলে না, ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে আর সহ্য করতে না পেরে দুই একটা কথা হয়তো বলে ফেলে। দুই একটা কথা বলার পরে এটা যখন সে তার মায়ের সাথে শেয়ার করতে থাকে, তখন তার মা করে কি আস্তে আস্তে এটাকে আরও বেশি বড় একটা ইস্যু তৈরি করতে থাকে। সেই ইস্যুর পরিপ্রেক্ষিতে দেখা যায় পরে একটা বিরাট ধরনের একটা অশান্তির সৃষ্টি হয়। তো এই অশান্তি সৃষ্টির কারণেই কিন্তু আমাদের সমাজে বিভিন্ন ধরনের যে মামলা, নারী নির্যাতনের মামলা, সেগুলো সৃষ্টি হয়। তো এখানে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আমাদের সমাজে মায়েদের অবশ্যই উচিত বিয়ের পরে, বিশেষ করে বিয়ের পরে মেয়েদের সংসারে এত বেশি ইন্টারফেয়ার না করা। সবসময় মেয়েদেরকে ভালো পরামর্শ দেওয়া উচিত মাদের, যে স্বামীর সংসার, ছেলে মেয়ে, শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে কীভাবে ভালো থাকা যায় সেই সব বিষয়ে মাদেরকে মানে উপদেশ দেওয়া মেয়েদেরকে। আর যখন মেয়েরা এসে বাবার বাড়িতে মার কাছে হাজব্যান্ড সম্পর্কে বা শ্বশুরবাড়ি সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে, তখন মাদের উচিত মেয়েদেরকে বুঝিয়ে দেওয়া যে এই বিষয়ে যেন মার সাথে কোনো কথা না বলে। কারণ বিয়ের পরে যে শ্বশুরবাড়ি সেটা হচ্ছে কিন্তু মেয়ের আসল বাড়ি। তো সেখানে বিভিন্ন রকমের সমস্যা হতেই পারে। তো সেটা কিভাবে ওভারকাম করতে পারবে সেই বিষয়ে মেয়ের মাদেরকে পরামর্শ দেওয়া উচিত। ওই সংসার কীভাবে ভাঙবে সেই বিষয়ে পরামর্শ দেওয়া উচিত না। তো এইটাই বলতে চাচ্ছি যে মেয়ের মা বা মেয়ের বাড়িতে যে অন্যান্য রয়েছে ভাইয়েরা বোনেরা সবাই যেন সবার সংসার কীভাবে ঠিক রাখবে সেই সব বিষয়ে পরামর্শ দেওয়া। তো আজে বাজে কথা বলে মেয়েটার মাথাটাকে বিগড়িয়ে না দেওয়াই ভালো। তো একটা সংসার টিকুক, ভালো থাকুক, হাজব্যান্ড তার বউ নিয়ে সুখে থাকুক, এটা আমি মনে করি সব মায়েদের একটা কাম্য। তো সেদিকে একটু মনোযোগ দেওয়া উচিত। খোদা হাফেজ।